আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে আমাদের কাছে কি কি ক্যাটাগরি স্কেল আছে। আসলে আমাদের কাছে আপনার 5 কেজি থেকে শুরু করে 5 কেজি 10 কেজি স্কেল থেকে শুরু করে আমাদের কাছে আপনার 1000 কেজি পর্যন্ত রেডি আছে। তারপর এই একটা আছে 300 কেজি, এ একটা আছে 80 কেজি, এ একটা আছে 60 কেজি, 100 কেজি, তারপর এই একটা আছে 150 কেজি, তারপর আছে আপনার চাকা ছাড়া 300 কেজি আছে, 500 কেজি আছে। এই একটা চাকা আলা আছে আপনার 300 কেজি স্কেল। এছাড়াও আমাদের কাছে আপনার স্বর্ণ মাপার যে স্কেলগুলো, অনেকেই স্বর্ণ মাপার জন্য যে স্কেলগুলো খুঁজেন সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। বিভিন্ন ক্যাটাগরির স্কেলই আছে স্বর্ণ মাপার। আপনার কয়েকটা মডেলই আছে, আপনার এই পাশে আছে, তারপর এই পাশে আছে মডেল, উপরে ওই যে মডেলগুলো আছে। তারপর আছে আপনার এই যে ঘড়ি স্কেল আছে আপনার 3 কেজি 5 কেজি, তারপর আছে আপনার 20 কেজি আছে, তারপর আছে ঝুলন্ত স্কেলগুলো আছে, আপনার ডিজিটাল আছে, অ্যানালগ আছে। তারপরও আপনার 5 কেজি অনেকগুলো ক্যাটাগরি স্কেল আমাদের কাছে আছে। আপনাদের যে কোনো ক্যাটাগরি স্কেল লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে সব ধরনের স্কেলই আছে। তারপর আছে মানুষ মাপা স্কেলগুলো আছে, এই যে মানুষ মাপা স্কেল আপনার অনেকগুলাই আছে, মানে ক্যাটাগরি 5-6টা কোম্পানির ক্যাটাগরি আমাদের কাছে আছে। সব থেকে ভালো মানের স্কেল হচ্ছে আপনার যে কেমরি, সেটাও আছে আমাদের কাছে। তারপরে আছে আপনার 20 কেজি, 30 কেজি, 50 কেজি, সব ক্যাটাগরি স্কেলগুলো আমাদের কাছে পাবেন। এই একটা আছে আপনার 15 কেজি স্কেল। অনেকেই বাসা বাড়ির জন্য আপনারা কিচেন স্কেলগুলো খোঁজেন, সেই কিচেন স্কেলগুলো আমাদের কাছে আছে। তারপর অনেকে ছোটোখাটো মুদি দোকান, তাদের জন্য এই স্কেলটা বেশ খুব ভালো হবে, আপনার 20 কেজি পর্যন্ত ওয়েট করতে পারবেন। তারপর এই একটা আছে আপনার 45 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে। তারপরে আপনার RFL আছে, RFL আছে 15 কেজি স্কেল। এই যে RFL, যদি কারো RFL প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। মানে আপনার কি ক্যাটাগরি স্কেল লাগবে শুধু আমাদেরকে জানাবেন। তারপরে আছে ইন্ডিয়ান স্কেল আছে, তারপর আপনার পকেট স্কেল আছে, তারপরে আছে সিলার আছে, এই যে আপনার পাঞ্চ মেশিন। তারপরে এই একটা মাল আমরা রেডি করতেছি, ফিটিং করতেছি আর কি। এটা হচ্ছে আমাদের নিজস্ব বানানো, এটা হচ্ছে SS। এটা হচ্ছে আপনার যারা মাছ সারটার মাপে তাদের জন্য স্কেলটা আমরা তৈরি করছি। যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা খুচরা এবং পাইকারি দুইটাই আমরা সেল করে থাকি। এছাড়াও যদি স্কেলের যে কোনো পার্টস যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস আছে। আপনার কি লাগবে সেটা শুধু আপনার ছবি তুলে পাঠাতে হবে যে ভাই আমার এটা লাগবে, আমাদের কাছে সব আছে। তারপর হচ্ছে আপনার কট, চার্জার, সার্কিট, ব্যাটারি সব কিছুই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 2 নং হেলাতলা রোড, খুলনা। এটা হচ্ছে খুলনা বড় বাজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের সকলের দাওয়াত থাকলো।